প্রকৃতির বিস্ময়কর এক রহস্যময় দ্বীপের নাম বাল্ট্রা। এটি দক্ষিণ আমেরিকার ইকুয়েডর গালাপাগোস দ্বীপপুঞ্জের একটি অংশ। আশপাশের দ্বীপগুলোতে প্রাণ বৈচিত্র্যে ভরা প্রকৃতি থাকলেও বাল্ট্রা একেবারেই আলাদা। এখানে নেই কোনো গাছপালা, নেই পশু পাখি, এমনকি বৃষ্টি পর্যন্ত হয় না। আশ্চর্যের বিষয় হলো, প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হলেও তার এক ফোঁটাও পড়ে না এই দ্বীপে। গবেষক ও অভিযাত্রীরা বলছেন, বাল্ট্রা দ্বীপে কিছু অজানা শক্তির প্রভাব রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনারা এখানে ঘাঁটি স্থাপন করলে তারা প্রথম এই রহস্যময় ঘটনার মুখোমুখি হন। অভিযাত্রী ফ্রান্সিস ওয়ানার লিখেছেন, কম্পাস এখানে কাজ করে না, কখনো স্থির হয়ে থাকে, আবার কখনো এলোমেলো দিক নির্দেশ করে। এমনকি আকাশে উড়ন্ত বিমানের কম্পাসও এই দ্বীপের উপর অস্বাভাবিক আচরণ করে। আরেকটি বিস্ময়কর বিষয় হলো, প্রাণীরা নিজেরাই বাল্ট্রা এড়িয়ে চলে। পাখির ঝাঁক দ্বীপের কাছে আসতেই ফিরে যায়, যেন অদৃশ্য কোনো দেয়ালে ধাক্কা খাচ্ছে। অভিযাত্রীরা জানিয়েছেন, দ্বীপে পা রাখলেই মনে হয় মাথা হালকা হয়ে যাচ্ছে, যেন অন্য কোনো জগতে চলে গেছেন। আজও বিজ্ঞানীরা এই রহস্যের কোনো সমাধান খুঁজে পাননি। বাল্ট্রা রয়ে গেছে প্রকৃতির এক অমীমাংসিত বিস্ময় হিসেবে।